বিসমিল্লাহির রহমানির রহিম। আমের নাম শুনলে যেন ভয় লাগে, কারণ জানি না এই দেশে ভেজালের যুগ, কোন ভেজাল চলে আসে। যেমন আম খেলে গলা চুলকা, টেনশন বাড়ে, অনীহা চলে আসছে। এই জন্য ফরমালিন মুক্ত পিওর আম আমরা নিয়ে এসেছি। কথাই ন কাজে বিশ্বাসী। আসুন একটা আম আমরা আগে কেটে দেখিয়ে আমের কেমন কালার হয়। দেখেন, আমি আমরা কেটে দেখাচ্ছি। এক কথায় আমাদের আমের দুইটা বৈশিষ্ট্য পাবেন, দুইটা গুণ পাবেন আমাদের আমে। কেন বাজার থেকে আম কিনবেন, কেন আমাদের কাছ থেকে আম কিনবেন, দুইটাই কারণ। এক হইলো আমাদের আম প্রচুর পরিমাণ মিষ্টি হবে, দুই হলো আমাদের আম গাছ পাকটা, তৃতীয় হইলো আমাদের আম একদম ফরমালিন মুক্ত, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন, একদম মানে গাছ পাকনা আম হইলে যা হয় কি অসাধারণ। আপনাদেরকে আরেকটু দেখাই, দেখতে থাকুন। আও, একদম অসাধারণ। আম নিয়ে টেনশন আর নয়। এই যে আমরা একটু খেয়ে দেখি কেমন লাগে। মাজিং, মানে কল্পনা করতে পারবো না আম এত মিষ্টি হয় যদি পিওর আম হয়। আর যদি বেজাল্লে আম হয় বাজারে টক লাগবে। সত্যি যে আমের এত গুণ, বাংলার মাটির প্রশংসা করতে হয়। এই জন্যই বলা হয়েছে আমার দেশে মাটি সোনার চেয়েও খাঁটি। সত্যিই তো আমার কবি ঠিকই বলেছেন, এদেশে মাটির চেয়ে এত সুস্বাদু মিষ্টি ঘ্রাণ, মুগ্ধতার ছোঁয়া আর পৃথিবীর কোনো মাটিতে নাই। এজন্যই কবিরা এই দেশে এদেশে মাটির প্রেমে পড়েছেন, এদেশে প্রকৃতি এবং এদেশের ফলের প্রতি প্রেমে পড়েছেন। যারা আম প্রেমিক, আম ভালোবাসেন, কথা বলবো আর দেরি না করে অর্ডার করুন। আগামীকাল আবার আম পৌঁছে দিব। সাতশো কেজি আম আজকে ইনশাল্লাহ মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। আগামীকাল আবার নতুন করে অর্ডার নিচ্ছি। আজকে যারা অর্ডার দিবেন আবার আগামীকাল আম পৌঁছে দিব। আম শুধু একটাই গ্যারান্টি দিব, দাম একটু বেশি হতে পারে কিন্তু কোয়ালিটি ভালো, কারণ আমাদের কস্টিং বেশি, কোয়ালিটি ভালো। দুইটা জিনিস পাবেন না আমে, এক হইলেও ফরমালিন পাবেন না, দুই নম্বর ভেজাল পাবেন না, আর আমের গুণ এবং স্বাদে ভরপুর হবে। আসলে সত্যি মানে আমার মনে হয় এদেশের মাটি থেকে এত সুস্বাদু ফল কিভাবে জন্ম হয়, আর আম রূপালে না খেলে বুঝতেনই না যে আমের যে এত স্বাদ, আমের যে এত গুণ। সবাই ভালো আম খান, ভেজাল মুক্ত আম খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।